আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ম্যাচটি শেষ হয়ে গিয়েছে, হামজা চৌধুরীও বাংলাদেশ ছেড়ে উড়াল দিয়েছে যুক্তরাজ্যের উদ্দেশ্যে। তবে সব শেষ হয়ে যায়নি, কারণ আমরা নতুন একটি শুরুর আশা করেছিলাম এবং নতুন শুরুর যে আশাটি সেটি চলমান থাকবে। আর যে কারণে আমাদেরকে অনেক বেশি কথা বলতে হবে, অনেক বেশি কাটছিট করতে হবে। তবে এভাবে নয় যেভাবে এই ভারতীয় মিডিয়া হামজা চৌধুরীকে নিয়ে কথা বলেছে, হামজা চৌধুরীর ম্যাচ বিশ্লেষণ করেছে। সে যাই হোক, বিষয়টি অনেক ফানি, একজন প্রফেশনাল সাংবাদিক যিনি কিনা এভাবে একটি ম্যাচ বিশ্লেষণ করেন। তবে আমাদের যেটি ভাবতে হবে সেটি অবশ্যই ফানি নয়, সেটি হতে হবে সিরিয়াস। আমাদের যাত্রাটি এতটা সহজ হবে না, কারণ আমরা একটি সিন্ডিকেটে বন্দী রয়েছি, যে সিন্ডিকেটটি কিন্তু আমাদের সর্বশেষ ম্যাচে আমরা সেই সিন্ডিকেটের পাওয়ার আমরা দেখেছি। এক তো বসুন্ধরা কিংসের স্কোয়াড, দ্বিতীয়ত জামাল ভুঁইয়া, যে কিনা প্লেইং ইলেভেনে ছিল না, প্লেইং ইলেভেনে ছিল না, যেখানে কারণ হিসেবে তার ফিট না থাকার বিষয়টি বলা হয়েছে। তবে ম্যাচ শেষে যখন হাভিয়ার ক্যাবরেরার সামনে পুরো স্কোয়াড দাঁড়িয়েছিল, তখন জামাল ভুঁইয়া এক পাশে দাঁড়িয়েছিলেন। যে দাঁড়িয়ে থাকার যে দৃশ্যটি সেটি কিন্তু এত স্বাভাবিক মনে হয়নি যত স্বাভাবিকভাবে আমি আলোচনাটি করছি বা যত স্বাভাবিকভাবে তাকে বাদ দেওয়া হয়েছে বা স্বাভাবিকভাবে তাকে প্লেইং ইলেভেনে রাখা হয়নি। সে যাই হোক, হামজা চৌধুরীর কল্যাণে কিন্তু ডিফেন্স থেকে শুরু করে অ্যাটাক পর্যন্ত আমাদের যে সমস্যাটি, সেই সমস্যাটির সম্মুখীন হতে হয়নি। যেটি আপনারা ছোট স্ক্রিনে দেখতে পাচ্ছেন, হামজা চৌধুরী কিভাবে ভারতের অ্যাটাকগুলোকে নস্যাৎ করে দিয়েছে, তার সেরাটি দিয়ে বাংলাদেশকে জয় এনে দিয়েছে। আর যেটি আশা রাখতে হবে সেটি হচ্ছে জনাব তাবিথ আউয়াল সাহেবের কাছে, যিনি কিন্তু একজন ফর্মার ফুটবলার, তিনি ফুটবল সম্পর্কে জানেন এবং সর্বশেষ ম্যাচ সম্পর্কে যখন সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি যে উত্তরটি দিয়েছিলেন, হামজা চৌধুরী ইন্ডিভিজুয়ালি অনেক ভালো খেললেও, সবার থেকে অনেক বেশি ভালো খেললেও, তাই তিনি ইন্ডিভিজুয়ালি তার নাম না নিয়ে কিন্তু পুরো টিমের নামটি নিয়েছেন। এবং এটি হচ্ছে প্রফেশনালিজম, যেটি আমি বুঝি। এবং পুরো দলটাকে কৃতিত্ব দিয়ে সামনের ম্যাচগুলো নিয়ে আমাদেরকে ভাবতে হবে। সিন্ডিকেট ছাড়া, সিন্ডিকেটকে আউট করে আমাদেরকে আমাদের ফুটবল নিয়ে ভাবতে হবে। এবং সামনের ম্যাচগুলো নিয়ে আমাদের যে জিনিসটি ভাবতে হবে সেটি হচ্ছে হামজা চৌধুরীর কৃতিত্ব আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। একই সাথে হামজা চৌধুরীকে আগামী ম্যাচগুলোতে এককভাবে যে চাপটি, সে চাপটি না দিয়ে আমাদের একটা টিম ওয়ার্ক তৈরি করতে হবে।